অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
অন্যতম বক্তব্য হয়েছে। আজকে এখানে উপস্থিত রয়েছেন anayat korim সাহেবের এবং তার পরিবারের সাথে এবং তার সাংসারিক এবং পারিবারিকভাবে বহু সব আমরা হারালাম। কাদেরিয়া বাহিনী একজন ওনাকে মাফ করে দেওয়ার জন্য আবেদন করছি আপনারা। ধন্যবাদ।
আমি অনুরোধ করবো বঙ্গবীরকে।
একটা কথা এনায়েত করিমের জানাজায় বলছি, আমার দলে কাদেরিয়া বাহিনীতে একজন শ্রেষ্ঠ মানুষ হচ্ছে আনোয়ার আলম শহীদ, বেসামরিক প্রশাসক হিসাবে নির্ভুলভাবে কাজ করেছে। আরেকজন যাকে আজকে কবর দিতে এসেছি, জানাজা করতে এসেছি, আবু মোহাম্মদ anayat korim অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে তার আমি কোনো ত্রুটি খুঁজে পাই নাই। তিনি আমার সঙ্গে কাজ করেছেন, আমার সঙ্গে ব্যবসা করেছেন। এক সময় উনি আমার দল করেছেন, এরপর আমার দল ছেড়ে আওয়ামী লীগ করেছেন, তার জন্য কান্নাকাটি করেছেন। আমাকে গিয়ে বলছেন, স্যার আমার বাড়ি ঘর থাকতো না, সেই জন্য আমি যে যা খুশি করে, আমি তো কাউকে নিয়ে পরোয়া করি না, আমি আল্লাহকে পরোয়া করি, আমি রসুলকে পরোয়া করি। আমি এই গরমের মধ্যে আপনাদের দাঁড় করিয়ে রাখতে চাই না, কিন্তু আমার একটা কথা বলবার সবসময় ইচ্ছে হচ্ছে, সেই জন্যে আর যদি না বাঁচি, আর যদি বলবার সময় না পাই, সেই জন্য বলছি, এই যে গার্ড অফ অনার দেওয়া হলো, এখানে কোনো সম্মান আছে? আমরা বাপের বয়সের মানুষ, একজন দুইজন মুক্তিযোদ্ধা না বললে কিন্তু ওই এডিসি আমাকে যে জিজ্ঞাসা করতো না। এখানে যে মুস্তফা আছে অ্যাডভোকেট, ওরা অ্যাডভোকেট, কথা বলতে পারে, সাহস আছে, আমাদের তো সাহস নাই। সেই জন্য উনি জিজ্ঞাসা করছেন আমাকে এরকম আমাকে ডেকেছে। এটা কারো না বলার পরেও মুরব্বীদের সঙ্গে কথা বলা উচিত।
বাংলাদেশের সবচেয়ে ক্ষতি হয়েছে মুরব্বীর কোনো সম্মান নাই, মানুষের কোনো সম্মান নাই, যাদের গায়ের জোর তার সম্মান আছে। সেই জন্য মুক্তিযোদ্ধাদের বলি, যারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ যারা চায় তাদের বলি, জয় বাংলা বলতে আমি বেঁচে থাকতেই জয় বাংলা বলার জন্য জেলে যায়, জেলে যেতে হয়। এনায়েত করিমকে আজকে কবর দেওয়া হবে, এমন দিন না আসুক যে এনায়েত করিমকে কবর থেকে তুলে তার মরণোত্তর বিচার করা হয়। বঙ্গবন্ধুর মাথার উপরে পেশাব করা হয়েছে। আমি জিনিসগুলো শুধু মনে রাখবার বলছি। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। মন্ত্রী মিনিস্টার যাই হন, আপনি সম্মানের জন্য হা করে থাকবেন না, মানুষকে সম্মান করবেন। আজকে দেশে যারাই মন্ত্রী মিনিস্টার, যারাই ক্ষমতা, তারা হা করে থাকে সম্মানের জন্য, সাধারণ মানুষকে কেউ সম্মান করে না। যতদিন সাধারণ মানুষের সম্মান না হবে ততদিন এমনই হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আবু মোহাম্মদ এনায়েত করিমকে মাফ করেন।
আমিন।